শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, স্বাগত জানাচ্ছি নীলফামারী হাট থেকে Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী সদর কালীতলা বাজারে। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পন্ন এবং কি খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, কোয়ালিটি সম্পন্ন এবং মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটে পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরুর বাজার। আজকে যে বাজার বাজার চলছে সেই বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন?
আল্লাহ।
তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার একটু কমই,
কম আছে, তাই। আমদানি কিরকম আছে?
আমদানি আছে
আমদানি আছে, ভালো আছে। আপনি আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা, একটা বিক্রি
দুইটা। বিক্রি হচ্ছে কি? একটা হয়ে গেছে, আর একটা আছে।
আর একটা
এই যে আমাদের সামনে যে কালোটা, এটা এটা কি জাতের গরু? এটা দেশি, খুব সুন্দর।
দেশি। হ্যাঁ,
বয়স কিরকম?
দুইটা দুইটা
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে সত্তর, হ্যাঁ
সত্তর হাজার। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট কয়,
ষাট হাজার বলে। তাই। আপনার টার্গেট কত?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি হাজার টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ স্যার,
তাই, খুব সুন্দর। তো এই হাটটার নাম কি?
নীলফামারী জেলা, নীলফামারী হাটও নীলফামারী সদর সদর।
নীলফামারী হাট, সদর নীলফামারী। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই হাটটা কবে কবে বসে?
বুধবার আর রবিবার সপ্তাহে দুই দিন,
সপ্তাহে দুদিন। আচ্ছা আচ্ছা। সকাল কয়টা শুরু হয়?
সকাল আটটা থেকে শুরু হয় হাট,
সকাল আটটায় শুরু হয় আর শেষ
শেষ তিনটা
তিনটা চারটা পর্যন্ত চলে।
চারটে পর্যন্ত।
তাই, খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই দামে চাচ্ছেন সত্তর হাজার টাকা আর কাস্টমার দাম দিয়েছে ষাট হাজার টাকা। ওনার শেষ টার্গেট হলো তেষট্টি হাজার টাকা হলে উনি ছাড়বেন।
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী গরুর হাট। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটা নিয়েছি ভাই, এখনো হয় নাই।
তা বিক্রি হচ্ছে কি? এখনো হয় নাই। তাই আপনার হাতে কয়টা আছে?
হাতে একটা
একটা, এই লাল কালোটা।
লাল লাল কালো। হ্যাঁ দেশি, দেশি ষাঁড় গরু,
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি গরু না ষাঁড় গরু? তো ষাঁড় গরু। বয়স কিরকম?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতেছি তো আশি পঁচাত্তর হলে বাহাত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে বেচবেন। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর, এক হাজার কম,
সত্তর বলছে,
এক হাজার কম কয়, সত্তর কয়।
এক কম সত্তর। তাই শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাইয়ের টার্গেট হল পঁচাত্তর হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। বয়সে হলো দুই দাঁত। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
ঠিক আছে,
দুইটা নিয়ে আসছেন। তাই বিক্রি হচ্ছে কি? একটা হয়েছে না, আর একটা আছে, এই সাদাটা। এটা কি জাতের গরু? এটা দেশি না?
দেশি
এটা বয়স কিরকম? আগর বয়স। দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। তাই
চাইতেছি করতেছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলতেছে। তাই তো আপনি কত হলে ছাড়বেন?
ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা হলে ছাড়বেন। তাই তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
দেশি গরু আমদানি আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে ভালো। তাই শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, কাস্টমার দাম দিচ্ছে বত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে, আর ভাইয়ের টার্গেট হলো ছত্রিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন। একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার তো মোটামুটি যা চলছে আর কি, একটু কম বেশির মাধ্যমে বাজার একটু ড্যাম
ড্যাম চলতেছে। তাই আচ্ছা, হুট করে বাজারটা কমে গেল কেন?
বাজারে অশেষের আবারটা আসিয়া অশেষের আবারটা যতক্ষণ না ওঠে ততক্ষণ পর্যন্ত বাজারটা উঠবে না।
তাই বাজার ভালো হবে না। তাই আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি আমরা চারটে, দুইটা বিক্রি করছি, দুইটা আছে।
চারটা। বিক্রি কয়টা হলো? আরো দুইটা আছে। আজকে আপনি কি কি জাতের গরু নিয়ে আসছেন?
গায়ে মানে আড়িয়া বাচ্চা নিয়ে আছে দুইটা, আর একটা হিঞ্জলি বড় বুদ্ধি গিলা।
আচ্ছা, এই আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি গরু। দেশি।
এটা কি ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরু।
ষাঁড় গরু। বয়স কিরকম?
বয়স হচ্ছে চারটা।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো তেষট্টি।
তেষট্টি হাজার।
তেষট্টি।
কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম তো দামে দিচ্ছে তেষট্টি, আমরা মানে উনসত্তর দাম চাচ্ছি।
উনসত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে তেষট্টি হাজার টাকা। আপনার শেষ টার্গেট কত?
শেষ টার্গেট গরু মনে কর পঁয়ষট্টি ছেষট্টি হইলে ছাড়বো।
পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে উনি উনসত্তর হাজার টাকা দাম চেয়েছে, কাস্টমার দাম দিচ্ছে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আজকে যে বাজার, ভাই বলেছেন উত্তরবঙ্গে অশেষা অশেষা কৃষি কাজে মানুষ খুবই ব্যস্ত, আর ব্যস্তর কারণে বাজারে গরুর যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। চাচা ভালো আছেন?
ভালো আছে।
তো আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
চারটে
চারটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয়েছে তিনটে, একটা এইটা আছে
তিনটা হয়ে গেছে, আর একটা আছে। এই আমাদের সামনে যে কালোটা, এটা কি জাতের গরু?
কালোটা,
এটা দেশি না?
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে নব্বই,
নব্বই চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি দেশে।
আশি হাজার টাকা।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি মধ্যে ছাড়ব।
পঁচাশি হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
আছে আছে ভালো আছে।
ভালো আছে না? তাই শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে কালো ষাঁড়টি রয়েছে, একবারে পিওর দেশি ষাঁড় গরু, উনি দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে আশি হাজার টাকা। ওনার শেষ টার্গেট হলো পঁচাশি হাজার টাকা। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে কিরকম বাজার চলছে?
বাজার মোটামুটি চলেছে আর কি, মিডিয়াম।
মিডিয়াম। তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে এসছি।
পাঁচটা নিয়ে এসেছেন, বিক্রি কটা হলো?
বিক্রি কেবল আসলাম তো, এখন আসবি হবে।
কেবল আসলেন তাই। আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা।
এ একটাই সাদাটা না?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত কয়।
পঁচাত্তর পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
আর পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত, ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা। তাই, খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে এই দেশি ষাঁড়টি বয়সে হল দুই দাঁত, সত্তর হাজার টাকা দাম দিচ্ছে।
কত?
ওনার শেষ টার্গেট হলো পঁচাত্তর হাজার টাকা।
দাম কয় না,
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।